ওয়া তাআলা জান্নাতান, দুইটি জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার। কয়টা জান্নাত দিবে? কি করলে? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আল্লাহ দুটো জান্নাত দান করে দিবে। প্রিয় ভাইরা, আমি হাদিস থেকে আপনাদের সামনে ছোট্ট একটা হাদিস আমি পড়েছিলাম। আল্লাহ রাসূল বলেছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি ক্রন্দন করবে আল্লাহর ভয়ে রাতের আঁধারে গভীর রজনীতে মানুষ যখন ঘুমে মগ্ন হয়ে যায়, তখন শেষ রাতে উঠে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে মা বলে, আল্লাহ, ও রব্বে কারীম, ও দয়ার মালিক, আমি তো গুনাহ করে ফেলেছি মালিক, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। তার চোখে দুই ফোঁটা পানি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মহল্লায় আরশ মহল্লায় জোশ মেরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখে পানি দেখলে আর সহ্য করতে পারে না। আল্লাহ বলে, ওই বান্দার জন্য আমি জাহান্নাম হারাম করে দেব। ভাইরা আমার, ও আমার আম্মা, গতকালকে আমাদের পাশে কনসার্ট হয়েছে। ও আমার আম্মা জান, আল্লাহর ভয় যদি থাকতো তাহলে এই কনসার্টে কোনো মহিলা পুরুষ যেতে পারত না। আজকে অন্তঃকরণের ভিতরে ভয় না থাকার কারণে যা মন চাই তাই করতেছি, আল্লাহর ভয় নাই। ও মাগো, আজকের এই মাহফিলে থেকে আজকে তোমরা ইরাদা করো, সামনে যত গুনার কাজ হবে এরকম কনসার্ট হবে, কখনো সেখানে যাবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার আম্মা জান, যারা গতকালকে গিয়েছিলে আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আর্তনাদ শোনার জন্য সে সব সময়ের জন্য আমাদের উপরে নজর রয়েছে। ও মা গো মা, তুমি যদি আল্লাহর কাছে বলো, মালিক, আজকে এই মাহফিল থেকে আমি ইরাদা করলাম আর জীবনে কোনোদিন কোনো স্পোর্টসে কোনো কনসার্টে আমি যাব না। আল্লাহ তাআলা তোমার এই কথার কারণে, তুমি ওয়াদাবদ্ধ থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই গতকালকে তুমি চোখ দিয়ে যা দেখছিলে সব কিছু হারাম। আল্লাহর কাছে যদি তুমি তওবা করো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। হাদিসের ভিতরে আসছে তিন প্রকার, তিন প্রকার চোখের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছে? জাহান্নাম হারাম করে দিয়েছে। এক নম্বর হলো ওই চোখ রাতের আধারে উঠে উঠে আল্লাহর ভয়, আল্লাহর আল্লাহর ভয়ে ক্রন্দন করে কাঁদে। দুই নম্বর হলো দুই নম্বর হলো রাতে আরামকে বিসর্জন দিয়ে রব্বে কারিমের দরবারে যাই আমাদের মুসাল্লায় দাঁড়িয়ে বলে, মালিক আমি গুনাহ করে ফেলেছি, মালিক তুমি আমারে মাফ করে দাও মালিক। এই প্রকার যারা ক্রন্দন করে আল্লাহর ভয়ে, আল্লাহ তাদের জন্য, রাসূল বলেছেন তাদের জন্য জাহান্নাম হারাম। তিন নম্বর হলো হারাম জিনিস। ও আমার আম্মা জান, ও আমার বাবারা, গতকালকে যত হারাম জিনিস দেখেছ এটা তোমার জন্য জায়েজ নয়, তোমার জন্য হারাম। তুমি যদি আল্লাহ তাআলার দরবারে এই মাহফিল থেকে যে যদি আল্লাহর কাছে তওবা করে তুমি যদি ফিরে আসতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মাফ করে দিয়ে তোমাকে নিষ্পাপ বানিয়ে নিবে। ভেবে কি দেখেছ ও গো মুসলিম, যাচ্ছ কোন দিকে? ভেবে কি দেখেছ ও গো মুসলিম, যাচ্ছ কোন দিকে? ভেবে কি দেখেছ ও গো মুসলিম? প্রিয় ভাইরা আমার, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় জামানায় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় জুরাত নামক এক পাপিষ্ঠ লোক ছিল, নাম ছিল জুরাত। তার একটা বৈশিষ্ট্য ছিল, তার একটা কোয়ালিটি ছিল, তার একটা গুণ ছিল। সে যখন পাপ কাজ করত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দন করত, আল্লাহর কাছে মাপ চাইতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় ছিলেন, লোকটির বাড়ি ছিল কুফায়। ওই দিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় ছিলেন, কুফা নগরীতে ছিলেন। হঠাৎ করে ওই জুরাদের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু তিনি দাফন কাফনের ব্যবস্থা করলেন। মাটি দিচ্ছে, চালা দেওয়ার পর মাটি যখন দিচ্ছে, পিছন থেকে দৌড়ায় ওই জুরাদের মা বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমার সন্তান ইন্তেকাল করেছে, ইন্তেকালের পরে আমি আমার সন্তানকে আমি দেখি নাই। ও আমিরুল মুমিনিন, আমাকে একটা বার সুযোগ দেন, আমার সন্তানকে আমি একটু দেখবো, বড় কাকুতি মিনতি করতেছে। জামাই আসল ধরে বলতেছে, পাগল হয়ে গেছে, সন্তান তারা কত বেদনা, যাদের সন্তান ইন্তেকাল করে, পিতা মাতা জীবিত থাকতে সন্তান যাদের ইন্তেকাল করে তারা জানে কত কষ্ট। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া হলো, তিনি চারাগুলো উঠাইয়া সন্তানকে যখন, মাকে যখন সন্তানের মুখে দেখালো, সাথে সাথে কবরের ভিতরে কবরটা আলোকিত হয়ে গেল। ঘটনা বড়, কিন্তু সংক্ষেপ করে বলছি ভাইরা আমার। এরপরে পরের দিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন, যেহেতু ওই জুরাত এমন কোনো কাজ নাই, খারাপ কাজ ছিল না, যা করে নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করলেন যে এই জুরাত কেমন লোক ছিল। সকলে একবারে উত্তর দিয়েছিল যে এই জুরাত এমন কোনো খারাপ কাজ নাই, তার দ্বারা হয় না। এরপরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন স্বপ্ন দেখতেছেন যে রাসূলের দরবারে ওই জুরাত খুব সে সুন্দরভাবে বসা রয়েছে। হযরতে আবু বকরকে জিজ্ঞাসা করতেছেন, রাসূল বলতেছে, আবু বকর, ও আবু বকর, গতকালকে যে জুরাত বড় পাপিষ্ঠ বান্দা, যে এমন কোনো কাজ নাই যে সে করে নাই, তুমি বড় আবেগ হয়ে গেলে, তুমি বড় আশ্চর্য হয়ে গেলে, তুমি বড় কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছিলে যে এই জুরাত পাপিষ্ঠ লোক, তারপরে কবরে কেন কবরটা আলোকিত হয়ে গেল? ও তুমি শুনে রাখো, এই জুরাত যখন গুনার কাজ করত তখন আল্লাহর ভয়ে যাই নামাজের মুসাল্লায় বসে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার ভয়ে তার সবসময়ের জন্য সে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কাঁদতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কান্না করার কারণে, আল্লাহর ভয়ে কান্না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের ভিতরে আল্লাহ তাআলা নূর দিয়ে দিয়েছে।